ও জ্যাঠা, দেখো এক পিস এই আমুদে মাছ নিয়ে আসলাম, বুঝলে?
হ্যাঁ।
বাড়িতে আত্মীয় এসছে।
হ্যাঁ বলো।
বাড়িতে আত্মীয়, বুঝলে?
বলো।
তাদের সেবা করব।
হ্যাঁ।
এই এক পিস আমুদে মাছ কয় পিস বানিয়ে দিতে পারবে তুমি?
এ কত তুমি কয় পিস করবে বলো?
আমার তো 10 পিস হলে ভালো হয়, হবে?
10 পিস এত হবে না, 10 পিস বললে তো লাভ নাই।
হবে না?
না।
কয় পিস হবে এটা?
বড় জোর 3 পিস করা যেতে পারে, অতি সেবা করতে গেলে 3 পিসে ঠিক আছে।
3 পিসে ঠিক আছে?
হ্যাঁ।
গাদা পেটি বাড়াবে?
গাদা পেটি না, এমনি মাঝখানে।
সব রিং পিস হবে নাকি?
হ্যাঁ, রিং পিস।
ঠিক আছে, ধরো ধরো ধরো, করে দাও।
হ্যাঁ।
দেখো।
রিং পিস করলে ঠিক আছে, কিন্তু 10 পিস একটা আমুদি মাছে হয় না, ঠিক আছে?
আচ্ছা। হয় না নাকি? দেখো।
করে দিচ্ছি।
দেখো, খুব সুন্দর, হ্যাঁ করে দাও।
খুব সুন্দর করে যাতে অতি সেবা করা যায় তাই।
ওকে ওকে, তাহলে রিং পিস হবে নাকি?
হ্যাঁ, রিং পিস হবে।
ওকে ওকে, দেখো খুব সুন্দর করে এখন কিন্তু পিস করে নেওয়া হচ্ছে, রিং পিস হবে। দেখো, চলো করে দাও।
নেবা নাকি ভাগ্নে? রুই নেবা?
দেখো, করে দাও রিং পিস। হ্যাঁ হ্যাঁ, রিং পিস করে দাও।
পিস হবে। এই মাথা লেজা জড়াই, মাথার মাছ জড়াই এক পিস হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মাঝখানে এক পিস হলো।
আচ্ছা।
আর এই লেজা এক পিস হলো, এই 3 পিসে তুমি অতি সেবা করতে পারবে।
আরে দারুণ, এক নম্বর মাছ হলো এটা।
এই দেখো। এই দেখো, এক নম্বর।
ঠিক আছে ঠিক আছে। আর এক পিস হলে একটু ভালো হতো, তো আর দরকার নেই, বুঝলে?
হ্যাঁ।
এই 3 পিসেই কাটিয়ে দেবো, ঠিক আছে? চলো চলো।